আমার বান্ধবী সীমা, ও কিছুদিন আগে টাক পড়ে যাওয়ার সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যান, কিন্তু ডাক্তারবাবু কোনো রকম শ্যাম্পু, সাবান বা তেল ওকে না দিয়ে বরং একটা তেল তৈরির রেসিপি ধরিয়ে দেন উপকরণ সমেত। উনি এটাও বললেন, এই সমস্ত ইনগ্রিডিয়েন্ট দিয়ে নারকেল তেলের সঙ্গে একটা হোমমেড হেয়ার অয়েল তৈরি করে নাও, যেটা তোমার চুলের মোটামুটি 20 থেকে 25 রকম সমস্যা দূরে রাখবে। তো সীমা কিন্তু ডাক্তারের ফর্মুলা মেনে তেলটা তৈরি করে, আর ব্যবহার করার পর চুলের সমস্যা তো দূরে গেছেই, আর চুলগুলো এত লম্বা হয়ে গেছে যে ও এখন এগুলোকে ম্যানেজ করতে হিমশিম খেয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করুন স্ক্রিনের ওপরে চুলগুলো কত লম্বা হয়েছে। তো আমি একটুও দেরি না করে ফটাফট এই তেল তৈরির পদ্ধতিটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর আপনি যদি চুলের সমস্যা দূর করে ঠিক এরকম চুল পেতে চান, তাহলে আজকের এই তেল তৈরির রেসিপিটা অবশ্যই মন দিয়ে দেখে নিন। আর এই হোমমেড হেয়ার অয়েলটা চুল পড়া বন্ধ করে প্রচুর পরিমাণে নতুন চুল গজাতে সাহায্য করে, মানে হেয়ার ফল রোধ করে এত পরিমাণে বেবি হেয়ার গ্রো করে, আপনি একবার ব্যবহার না করলে আপনি বিশ্বাস করতে পারবেন না। আর এই তেল তৈরির জন্য কোনো রকম হার্মফুল কোনো জিনিস এখানে ব্যবহার করা হচ্ছে না।
তো চলুন এবার উপকরণগুলো সংগ্রহ করে আনি।
এখানে আমি তুলে নিচ্ছি অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু স্ক্যাল্পের খুশকি রোধ করে চুলকে মসৃণ করে তোলে। এবার তুলে নিচ্ছি নিম পাতা। নিম পাতায় আছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা স্ক্যাল্পকে নানাবিধ সমস্যা থেকে রক্ষা করে। এবার তুলে নিচ্ছি জবা ফুল। জবা ফুলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টি হেয়ার ফল প্রপার্টিজ, যা চুল পড়াকে রোধ করে। এবার পরপর তুলে নিচ্ছি দীপ্তলুচি, ভৃঙ্গরাজ আর পান পাতা। এই প্রত্যেকটা পাতা কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি শক্ত, মজবুত আর ঘন কালো করে তুলবে। তো এই ম্যাজিক্যাল হেয়ার অয়েল তৈরির জন্য যে যে উপকরণ দরকার প্রত্যেকটা উপকরণ নিয়ে চলে এসেছি। আচ্ছা, এখানে আমি নিয়েছি ছোট পেঁয়াজ বা শ্যালটস, নিয়েছি আমলকি, জবা ফুল, দীপ্তলুচি, কারি পাতা, নিম পাতা, অ্যালোভেরা, পান পাতা, আর নিয়েছি মেথি দানা, লবঙ্গ, কালো জিরে, ফ্লেক্সিড বা তিসি দানা, আর নিয়েছি ভৃঙ্গরাজের ডাঁটি। বন্ধুরা, এই কালো জিরে কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে অনেক সাহায্য করে।
তো বন্ধুরা, এই হেয়ার অয়েল তৈরির জন্য যে যে উপকরণগুলো আমি নিয়েছি আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা নিশ্চয়ই মন দিয়ে দেখে নিয়েছেন। প্রথমে আমি যে গাছের পাতাগুলো নিয়েছি সেই পাতাগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে বেছে নিয়েছি। শুকনো ইনগ্রিডিয়েন্ট যেমন মেথি দানা, কালো জিরা, ফ্লেক্সিড এগুলোকে হালকা করে গুঁড়িয়ে নিয়েছি। তো চলুন এবার মাটির উনুনে কাঠের জালে কিভাবে এই তেলটা তৈরি করি আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখে নেবেন এই সিক্রেট হেয়ার অয়েলের রেসিপিটা। এর জন্য প্রথমে উনুনটা জেলে নেব। বন্ধুরা, এই তেল তৈরির প্রণালীটা আপনারা ভালো করে বুঝে নেবেন, সঠিকভাবে তৈরি না করলে কিন্তু অতটা বেশি উপকার পাওয়া যাবে না। তো প্রথমে আমি তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমি অনেক গরম করব না, আপনারা দেখবেন জাস্ট আঙুলটা ডোবানো যায় এমন করে গরম করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট আমি মিশিয়ে নেব ঠান্ডা অবস্থায়। তারপরে আমি উনুনের উপর আবার বসিয়ে দেব কড়াইটা। তো এই দিয়ে দিলাম আরও তেল। এখানে আমি দিয়ে দিলাম 2 2 400 গ্রাম তেল। তো তেলটা জাস্ট আঙুল ডোবানোর মতো গরম হয়েছে। এবার আমি ঠান্ডা অবস্থাতে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এবার আমি তেলটা নামিয়ে নেব।
এবার আপনারা দেখে নেবেন কি কি উপকরণ আমি মেশাচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি কারি পাতাগুলো, ঠান্ডা অবস্থাতেই দিতে হবে, আমি বারবার বলছি, এটা যেন ভুল না হয়। দিয়ে দিলাম আমি নিম পাতাগুলো, এরপর দিয়ে দিলাম আমি পান পাতাগুলো, এরপর দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে নেওয়া ছোট ছোট পেঁয়াজগুলো, তারপর দিয়ে দিচ্ছি পেপরিয়াম গাছগুলো, এরপর দিয়ে দিচ্ছি আমলকিগুলো, কুচিয়ে নেওয়া আমলকি, তারপর দিয়ে দেব অ্যালোভেরা কুচি, এরপর দিয়ে দেব এই যে ধুয়ে পরিষ্কার করে নেওয়া জবা ফুলগুলো। এবার আমি উনুনের উপরে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে মৃদু জালে তৈরি করতে হবে।
এই ম্যাজিক্যাল হেয়ার অয়েল তৈরির সময় যে জিনিসটা সবথেকে বেশি মনে রাখতে হবে সেটা হলো উনুনের আঁচ। একদম স্লো কুক করে এই তেলটা কিন্তু তৈরি করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে কোনো উপকরণ যাতে না পুড়ে যায়। যদি পুড়ে যায় এই সমস্ত উপকরণগুলোর গুডনেস নষ্ট হয়ে যাবে, আর সেক্ষেত্রে তেলটা অত বেশি উপকারী নাও হতে পারে। এইবার একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব ক্র্যাশ করে রাখা মেথিগুলো, এরপর দিয়ে দেব ক্র্যাশ করে রাখা ফ্লেক্সিড বা তিসির বীজ। 400 গ্রাম তেলের জন্য দিয়ে দেব আমি 8 থেকে 10টা লবঙ্গ। এরপর দিয়ে দেব কালো জিরে, যেগুলো হালকা করে ক্র্যাশ করে রেখেছিলাম। Omega 3 fatty acid, vitamin E এবং অ্যান্টিঅক্সিডেন্টস সমৃদ্ধ ফ্লেক্সিড বা তিসির বীজ চুলের বৃদ্ধির জন্য ভীষণ উপকারী। ফ্লেক্সিডের মধ্যে যে ভিটামিনসের কন্টেন্টগুলো থাকে সেগুলো কিন্তু চুলের ফলিকলগুলোকে পুষ্ট করে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এতে করে চুলের গোড়া অনেক মজবুত হয়। আর লবঙ্গতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ, যা মাথার স্ক্যাল্পে ইচিনেসের মতো সমস্যাগুলোকে দূরে রাখে। আমলা চুলকে অকালপক্কতার হাত থেকে রক্ষা করে চুল উজ্জ্বল, শাইনি, কন্ডিশনিং করে তোলে। যখন আমাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় তখন জবা ফুলের সঠিক ব্যবহারে হেয়ার ফলকে রোধ করা যায়। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই, তেলটাকে কিন্তু আমি শুরু থেকে সমানে নেড়ে চলেছি, কারণ চারিদিকে যাতে সমানভাবে ইভেনলি হিটটা পাই আর কোনো উপকরণ যাতে পুড়ে না যায়। একটু কষ্ট করে সুন্দর করে নেড়ে চেড়ে তেলটা তৈরি করে রাখতে পারলে মোটামুটি 1 বছর পর্যন্ত এই তেল রেখে আমরা ইউজ করতে পারবো। আর এই তেলটা এত ধন্বন্তরী তেল, এটার ব্যবহারে এক রাত্রে কিন্তু চুল পড়া বন্ধ হয় বন্ধুরা, এবং এটা রিয়েলি প্রমাণিত। আমার তো প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, আমি আগের ভিডিওতেই বলেছি আপনাদের। আমি এটা লাগিয়েছিলাম, প্রথম রাতেই কিন্তু আমার অনেকটা চুল পড়া কম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো ভৃঙ্গরাজের ডাঁটি। এটা দিয়ে আর সামান্য কিছুক্ষণ জাল করে নিয়ে নামিয়ে নিতে হবে।
এই ফেনাটার জন্য কোনো রকম টেনশন করার দরকার নেই। এই ফেনাটা, তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে ফেনাটা বসে যাবে।
তেলটা তৈরি হয়ে গেছে, আমি উনুন থেকে নামিয়ে রেখেছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর ফেনাটা একদম বসে গেছে। কত সুন্দর রং হয়েছে দেখেছেন তেলটার।
এই হয়ে গেল আমাদের হেয়ার অয়েলটা একদম তৈরি। আর এই তেলটা কিন্তু ঠান্ডা হলে তবেই এটাকে ছেঁকে নিতে হবে, গরম অবস্থাতে ছেঁকে নিলে হবে না, এটাকে একটু ঠান্ডা করে তারপর ছেঁকে নিতে হবে।
এই তেলটা তৈরির পর এই ভেষজ উপাদানগুলোর মধ্যেই সারা রাত্রি রেখে দিলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। তো আমিও রেখেছিলাম সারা রাত্রি। এরপর তেলটাকে সুন্দর করে ছেঁকে নিচ্ছি একটা কাপড়ের মাধ্যমে, যাতে গুঁড়ো অংশগুলো তেলের মধ্যে চলে না আসে। আমি একটু বেশি পরিমাণে তেলটা তৈরি করেছি, যার কারণে ছেঁকে নিতে একটু বেশি সময় লাগলো। 3 থেকে 4 বার এটাকে ছেঁকে নিতে হলো। তেলটাকে ছেঁকে নেওয়ার পর যে ভেষজ উপাদানগুলো রয়েছে এগুলো আর কোনো কাজে লাগবে না, ভালো করে নিংড়ে তেল বার করে এগুলো ফেলে দিতে হবে। এই তেলটা নিয়মিত রেগুলার ব্যবহারের ফলে চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া অনেক মজবুত করে, চুল ঘন কালো লম্বা হবে, চুল হবে কন্ডিশনিং, চুল হবে উজ্জ্বল, একদম চকচকে শাইনি, আর চুল কিন্তু অনেক ম্যানেজেবল হবে, অনেক নরম সফট হবে। এবার আমি দেখাবো এই তেলটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় মাথার স্ক্যাল্পে আর চুলে। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়েছি আর নিয়েছি একটা অ্যাপ্লিকেটর ড্রপার। সেই ড্রপারে করে আমি একটু সিথে করে করে সিথের মাঝ বরাবর এই তেলটা দিয়ে দেব আর হালকা হাতে তেলটাকে মাসাজ করব। ঠিক এই একইভাবে সারা মাথায় চুলের গোড়ায় এই তেলটা দিতে হবে আর মাসাজ করতে হবে। এই তেলটা দেওয়ার বেস্ট টাইম হলো রাত, পরদিন সকালবেলা শ্যাম্পু করে নিতে হবে। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টের পাশাপাশি একটা হাইপ বাটন আসবে, সেটা প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.